কি অবস্থা সবার? সবাইকে অপু স্টাডি হাব গ্রুপের পক্ষ থেকে welcome জানাচ্ছি। তো এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য, বিশেষ করে এসএসসি ছাব্বিশের জন্য হচ্ছে আমাদের প্রি টেস্ট এমনকি হচ্ছে ফাইনাল পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল সমাধানের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এসএসসি সাতাশের জন্য তোমাদের যারা হচ্ছে এইসব চ্যাপ্টারগুলো কমপ্লিট করছো, আমরা যে চ্যাপ্টারের সৃজনশীলগুলো করাচ্ছি তাদের জন্য এই ভিডিওগুলো হচ্ছে অনেক হেল্পফুল হবে। তো আসলে দেখলে কেউই ক্ষতি হবে যে এমন না, ভালোই হবে। তো চলো দেরি না করে এই ম্যাথটা আমরা সলভ করে আসি। আজকে যে ম্যাথটা সেটা হচ্ছে রসায়নের ষষ্ঠ অধ্যায়, সেটা হচ্ছে মোলের ধারণা এবং হচ্ছে রাসায়নিক গণনা। এই চ্যাপ্টার থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করবো। এর আগে আমরা হচ্ছে এখান থেকে আরো দুইটা কোশ্চেন সলভ করেছি, আজকে হচ্ছে আমাদের তিন নম্বর কোশ্চেন। তো চলো দেখি, বলছে এখানে তিনটা পাত্র দেওয়া আছে, প্রথম পাত্র, দ্বিতীয় পাত্র, তৃতীয় পাত্র। তো প্রথম পাত্রের মধ্যে three point two gram oxygen দেওয়া আছে এবং two point eight gram nitrogen, এবং তৃতীয় পাত্র হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম হচ্ছে এইচ টু ও দেওয়া আছে। ক নাম্বার কোশ্চেন বলছে তৃতীয় পাত্রে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা কত সেটা বের করতে হবে। আচ্ছা, তৃতীয় পাত্রের মধ্যে আমাদের পানি আছে, তো পানি হচ্ছে একটা অণু আর এগুলো হচ্ছে পরমাণু। তাহলে আমাকে প্রথমে কার পরমাণু প্রথম অণুসংখ্যা বের করতে হবে, আমাকে পানির অণুসংখ্যা বের করে দেন হচ্ছে আমাকে হাইড্রোজেন আর অক্সিজেনের কি পরমাণু বের করতে হবে, ঠিক আছে? তো চলো দেখি, তাহলে আমাদের এখানে তৃতীয় পাত্রে কি আছে। তৃতীয় পাত্রে আমরা লিখবো যে তৃতীয় পাত্রে এইচ টু ও আছে, ঠিক আছে? তো এইচ টু ও এর আণবিক ভর, এইচ টু ও এর আণবিক ভর, আণবিক ভর হচ্ছে কত, ওয়ান ইন্টু টু প্লাস হচ্ছে সিক্সটিন ইকুয়ালস টু হচ্ছে আঠারো, ঠিক আছে? তার মানে হচ্ছে এক মোল, এক মোল এতে, এক মোল এইচ টু তে, এক mole H two equals to হচ্ছে কত, আঠারো গ্রাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই যে দেখলাম এক মোল এইচ টু তে আঠারো গ্রাম পানির অণু আছে, এরপর তাহলে আমরা বলতে পারছি যে এখানে আঠারো গ্রাম পানির অণুতে অণুর সংখ্যা কত হবে, six point zero two three into ten to the power twenty three হবে, তাই না? আচ্ছা, সেটাই আমরা এখন লিখবো। আর আমাদের এখানে কত গ্রাম আছে, এখানে এইচ টু আছে, এখানে যার পরিমাণ লিখতে হবে, যে যার পরিমাণ পরিমাণ হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট এইট গ্রাম। আমরা লিখবো যে আঠারো গ্রাম এইচ টু ও তে অণুর সংখ্যা, অণুর সংখ্যা six point zero two three into ten to the power twenty three. তো সুতরাং আমরা এক গ্রামের জন্য যদি বের করি, এক গ্রাম এইচ টু ও তে অণুর সংখ্যা, তাহলে এক গ্রামের জন্য হলে কি হবে? কম হবে, তাহলে কম মানে ভাগ zero point two three into ten to the power twenty three divided by কত? আঠারো। এবার আমরা বের করবো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম জন্য। তাহলে যেহেতু এখন একের চেয়ে বেশি হয়েছে তার মানে একটু বেশি হবে, তাহলে আমরা গুণ দিতে হবে six point zero two three into ten to the power twenty three into হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ডিভাইডেড by আঠারো। ঠিক আছে, আমরা এখানে ক্যালকুলেশন করলে আনসারটা পেয়ে যাচ্ছি হচ্ছে six point zero two into ten to the power twenty two. ঠিক আছে, আমরা পেলাম এটা কিসের মান? এটা হচ্ছে পানির অণুর সংখ্যা পেলাম, কিন্তু আমাদেরকে বলছে এখানে হচ্ছে হাইড্রোজেন আর অক্সিজেনের পরমাণু বের করতে হবে, পরমাণুর সংখ্যাটা। তাহলে আমরা এখন লিখি যে এইচ টু ও তে হাইড্রোজেনের দুইটি পরমাণু আছে। কয়টি পরমাণু? দুইটি, কারণ হাইড্রোজেনের দুইটি পরমাণু আর হচ্ছে আর অক্সিজেন একটি পরমাণু মিলে হচ্ছে পানি অণু গঠিত হয়, পরমাণু আছে। তাহলে হাইড্রোজেনের পরমাণু সংখ্যা, এর পরমাণু সংখ্যা, তাহলে যেহেতু দুইটা আছে তাহলে এখানে আমাদের কি করতে হবে? Two into six point zero two into ten to the power twenty two. তো এখানে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত? বারো দশমিক zero four into ten to the power twenty two. ঠিক আছে, একইভাবে আমরা হচ্ছে অক্সিজেনের জন্য যদি চিন্তা করি তাহলে অক্সিজেনের ক্ষেত্রে দেখো অক্সিজেনের পরমাণু আছে এখানে কয়টা? একটা আছে। একটা থাকলেই তাহলে অক্সিজেন পরমাণু সংখ্যা কত হবে? একটা থাকলে অক্সিজেন পরমাণু সংখ্যা হবে যে যা আছে তা six point zero two three ten to the power twenty two. তাহলে অক্সিজেনের পরমাণু সংখ্যা ইকুয়ালস টু হচ্ছে six point zero two into ten to the power twenty two. ঠিক আছে, শেষ। তার মানে আমাদের এখানে গ নাম্বার কোশ্চেনটা সলভ হয়েছে। এরপরে ঘ নাম্বার কোশ্চেন খেয়াল করো, প্রমাণ তাপমাত্রা ও চাপে প্রথম ও দ্বিতীয় পাত্রের গ্যাসের আয়তন একই না ভিন্ন? এই প্রথম আর দ্বিতীয় পাত্রের প্রমাণ ও প্রমাণ তাপমাত্রা ও চাপের যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে প্রথম ও দ্বিতীয় পাত্রে আয়তনটা কি সমান নাকি ভিন্ন সেটা আমাকে দেখাইতে হবে। খুব ইজি একটা ম্যাথ, মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, আমরা এখন প্রথম পাত্রে আমাদের কি কি আছে সেগুলো একটু লিখতে হবে। এখানে প্রথম পাত্র আছে, এখানে প্রথম পাত্রে Three point two gram oxygen এবং দ্বিতীয় পাত্রে দ্বিতীয় পাত্রে হচ্ছে two point eight gram nitrogen আছে। ঠিক আছে, এখন আমরা হচ্ছে এগুলোর আণবিক ভর বের করব। যেমন অক্সিজেন এর আণবিক ভর আণবিক ভর ইকুয়ালস টু হচ্ছে কত? বত্রিশ। একটাতে ষোলো, দুইটা হচ্ছে এখানে হচ্ছে কত? বত্রিশ গ্রাম। তার মানে আমরা লিখতে পারি যে এক মোল অক্সিজেন ইকুয়ালস টু হচ্ছে বত্রিশ গ্রাম। একইভাবে নাইট্রোজেনের আণবিক ভর আণবিক ভর ইকুয়ালস টু হচ্ছে কত? আঠাইশ। তার মানে এক মোল নাইট্রোজেন সমান হচ্ছে কত? আঠাইশ গ্রাম। ঠিক আছে, আশা করি তোমাদেরকে এটা এই ছোট্টখাটো জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে এরপর আমাদেরকে আয়তন বের করতে হবে। তো আমরা জানি যে কি, আমরা জানি হচ্ছে যে প্রমাণ তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের মোলার আয়তনটা হচ্ছে twenty two point four litre. আমরা সেটা লিখবো যে আমরা জানি আমরা জানি প্রমাণ তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের সকল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। ঠিক আছে, প্রমাণ তাপমাত্রা ও চাপে সকল গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, আমরা জানি। তার মানে হচ্ছে যে অক্সিজেনের জন্য হচ্ছে আয়তন বাইশ দশমিক চার, নাইট্রোজেনের জন্য আয়তন হচ্ছে এত। তবে এখানে আমাদের বলছে যে পাত্র দুটোটার ক্ষেত্রে খেয়াল করতে, তো আমাদের পাত্রে কিন্তু হচ্ছে অক্সিজেন কিন্তু বত্রিশ গ্রাম নাই বা নাইট্রোজেন আঠাইশ গ্রাম পরিপূর্ণভাবে নাই। তো আমাদের যতটুকু আছে ততটুকুর জন্য আয়তনটা বের করতে হবে। ঠিক আছে, তো আমরা এখন লিখবো যে বত্রিশ গ্রাম অক্সিজেনের আয়তন ইকুয়ালস টু হচ্ছে বাইশ দশমিক চার লিটার। সুতরাং আমাদের এখানে আছে হচ্ছে থ্রি পয়েন্ট টু গ্রাম। তো আমরা লিখবো যে three point two gram oxygen এর আয়তন ইকুয়ালস টু, তাহলে এখন দেখো, তাহলে বাইশ দশমিক চার ইন্টু হচ্ছে three point two divided by বত্রিশ। আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পাচ্ছি কত? ইন্টু হচ্ছে three point two divided by হচ্ছে বত্রিশ ইকুয়ালস টু পাচ্ছি two point two four two point two four litre পাচ্ছি। ঠিক আছে, এরপরে আমরা হচ্ছে একইভাবে নাইট্রোজেনটাও বের করব।
তো আঠাইশ গ্রাম নাইট্রোজেনে এর আয়তন আয়তন ইকুয়ালস টু হচ্ছে কত? বাইশ দশমিক চার লিটার। তো একইভাবে টু পয়েন্ট এইট গ্রাম নাইট্রোজেনের আয়তন ইকুয়ালস টু বাইশ দশমিক চার ইন্টু হচ্ছে two point eight divided by আঠাইশ লিটার ইকুয়ালস টু আমরা সেম ভাবে টু পয়েন্ট টু ফোর পেয়েছি এখানে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্যালকুলেশন করে আমাদের হাইড্রোজেন এবং নাইট্রোজেনের উভয় ক্ষেত্রে আয়তনটা কত হয়েছে? Two point two four litre. তার মানে হচ্ছে প্রথম পাত্রে এবং দ্বিতীয় পাত্রে আয়তন কি হবে? সেম হবে। প্রথম পাত্রে ও দ্বিতীয় পাত্রে আয়তন সমান হবে, ঠিক আছে? শেষ, এটা হচ্ছে আমাদের আনসার। বুঝতে পেরেছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাইও। এর পরবর্তীতে আমরা হচ্ছে এই চ্যাপ্টার থেকে আরো সৃজনশীল সমাধান করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।